আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিতের দ্বিতীয় অধ্যায় মুনাফা। তো অ্যাকচুয়ালি মুনাফা বিষয়ে আমাদের পড়তে গেলে আগে আমাদের লাভ লস বুঝতে হবে এখানে, তাহলেই আপনি মুনাফা বিষয় বুঝবেন। মুনাফাটা এক ধরনের কিন্তু লাভ বোঝায় এখানে, ওকে, বা সুদ বোঝায় এখানে। তো আমি জাস্ট একটু আপনাকে হিন্টস দেই। ধরুন আপনি বাজার থেকে একটি ছাগল কিনে আনছেন, এখানে একটি ছাগল তিন হাজার টাকা দিয়ে কিনে আনছেন, ওকে, এত টাকা দিয়ে কিনছেন, এত টাকায় কেনা হয়েছে এখানে, ওকে। আমি জাস্ট বাংলা ভাষায় লিখতেছি, মানে আঞ্চলিক ভাষায় লিখতেছি, কেনা হয়েছে এখানে, হয়েছে। তো মনে করুন আপনি <clears throat> কিছুদিন পর বা বাজার থেকে এনে বাসায় এসে ছাগলটা একজন পছন্দ করছে, তো আপনাকে বললো যে এটা কয় টাকা দিয়ে কিনে আনছেন? তো আপনি বললেন যে তিন হাজার টাকা, সত্যটাই বললেন এখানে। অনেকে ব্যবসায়ী মানে মিথ্যা কথা বলে ব্যবসা করে, ওকে। এখন ওই লোকটা বললো ছাগলটা থেকে আপনার পছন্দ হয়েছে, বললো যে আমি ছাগলটা আপনাকে একত্রিশশো টাকা দিচ্ছি, আপনি কি বিক্রি করবেন, বা পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি। ধরুন তিনি হচ্ছে একত্রিশশো টাকা দিয়ে ছাগলটা কিনে নিতে চাইলো। আপনি মনে মনে ভাবলেন না, আরে বাপ রে বাপ, ছাগলটা শুধু আনলাম, আনতে একশো টাকা লাভ, একশো টাকা লাভে যদি আপনার বিক্রি করতে যে সমস্যা হয়, আপনি করবেন কি এখানে, উনি চাইলো যে পঁয়ত্রিশশো টাকা দেবে এখানে। এই পঁয়ত্রিশশো টাকা পাঁচশো টাকা লাভের দিকে চিন্তা করে আপনি কিন্তু ছাগলটা তার কাছে বিক্রি করবেন এখানে। তাহলে আপনি ক্রয় করলেন কত এখানে, তিন হাজার টাকা এখানে, আবার বিক্রি করলেন কত এখানে, পঁয়ত্রিশশো টাকা। তো এটাকে বলা হচ্ছে ক্রয় মূল্য বলা হয় এখানে, ক্রয় মূল্য, ক্রয় মূল্য হচ্ছে কত এখানে, তিন হাজার টাকা, এত টাকা। আর বিক্রয় মূল্য কত এখানে, বিক্রয় বিক্রয় মূল্য হচ্ছে আপনার এখানে পঁয়ত্রিশশো টাকা, ওকে। যদি কখনো দেখেন যে আপনার এখানে <clears throat> ক্রয় মূল্য থেকে, হ্যাঁ ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যটা বেশি, তাহলে বুঝবেন যে এটা আমাদের লাভ হবে এখানে, কি হবে এখানে, লাভ। আর ঠিক অপোজিট ভাবে আমি যে বলি যে ধরুন আমাদের এখানে ওই আপনি ওই ছাগলটাই বাজার থেকে মনে করেন কিনে আনলেন কত এখানে, তিন হাজার টাকা। রাতের বেলা অন্ধকারে গেছেন, অন্ধকারে গিয়ে ছাগল ভালো করে চেক করতে পারেনি, এত টাকা দিয়ে কিনে আনছেন এখানে, ওকে, কিনে নিয়েছেন, মানে এটা কিনছেন আর কি, এটা কেনা হয়েছে এখানে, কেনা হয়েছে। তো আপনি রাতের বেলা কিনছেন মনে করুন, আপনি দেখতে পাচ্ছেন না ছাগলের রানী খেত আছে বা ছাগলের হচ্ছে আপনার একটা ব্যারাম আছে এখানে, অসুখ আছে। তো বাসায় যখন আনলেন সকালে উঠে দেখতেছেন আরে আল্লাহ ছাগলটা একদম রোগা টোকা, হ্যাঁ। তো এখন গ্রামের লোকজন বলতেছে এই ছাগলটা তো এত দাম হওয়ার কথা না। তখন বললো যে যেহেতু ছাগলটা রোগা, আমাকে ছাগলটা বিক্রি করো, আমরা এটা জব করবো বা এখানে জবাই করে করবো। তো তখন বললো যে ছাগলটা আমি পঁচিশশো টাকা দিচ্ছি এখানে, আমাদের কাছে বিক্রি করো। তা আপনি বলতেছেন মনে মনে যে পঁচিশশো তিন হাজার টাকা দিয়ে ছাগলটা নিয়ে আসলাম, যেহেতু ছাগলটা রোগা এটা বিক্রি করে দিই পঁচিশশো টাকায়, হুম, লস হয় হোক, মরে গেলে তো সবই শেষ হয়ে যাবে, তাই না? এই জন্য আপনি করছেন কি পঁচিশশো টাকায় বিক্রি করছেন। তো এখানে কিন্তু আমাদের ক্রয় মূল্য, ক্রয় মূল্য কিন্তু কত এখানে বলুন তো, এখানে তিন হাজার টাকা, ওকে।
আর বিক্রয় মূল্য যেটা আছে আছে এখানে বিক্রয় মূল্য, এটা কিন্তু পঁচিশশো টাকা, তাই না? যদি কখনো দেখেন যে আমাদের ক্রয় মূল্যর মানটা বেশি বিক্রয় মূল্যের থেকে, তাহলে বুঝবেন যে এটা আমাদের ক্ষতি হবে। এখানে কি হবে? ক্ষতি। আপনি ক্লাস এইটে পড়ছেন, আপনাকে লাভ আর ক্ষতি বোঝানোর মতো মানে দরকার নেই এখানে, কারণ আপনি লাভ এবং ক্ষতি বুঝবেন, কারণ ক্লাস এইটের বাচ্চা লাভ এবং ক্ষতি না বোঝে না এমন কেউ নেই আর কি। ওকে, এখন কথা হচ্ছে আমাদের এখানে ম্যাথমেটিক্সগুলো করতে হবে এখানে পার্সেন্টেজ আকারে, তো কত টাকা লাভ হচ্ছে কত টাকা ক্ষতি হচ্ছে আমাদের এই বিষয়গুলো এখানে বুঝতে হবে। ধরুন আমাকে বললো এখানে যে সে যদি এখানে পঁয়ত্রিশশো টাকা যদি বিক্রি করে এখানে কত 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 পঁয়ত্রিশশো টাকা, তাহলে আমাদের এখানে এর শতকরা কত লাভ? এখানে আমি যদি বলি শতকরা শতকরা কত লাভ, আমি যেটা বলি এখানে, আর আমি এখানে যদি বলি যে শতকরা কত ক্ষতি, এখানে শতকরা কত ক্ষতি, এই দুটাই কিন্তু আমাদের এখানে বের করা যাবে এখানে। ওকে, দুটাই বের করা যাবে। আমি জাস্ট এটাকে বের করে দেখাচ্ছি। আচ্ছা দেখুন তো আমাদের এখানে তিন হাজার টাকায় সে কয় টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে এখানে বলুন তো? তিন হাজার টাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু পাঁচশো টাকা এখানে, তাই না? লিখবেন যেখানে তিন হাজার টাকায় ক্ষতি কত বলুন তো এখানে ক্ষতি পাঁচশো টাকা। তাহলে আমাদের এক টাকায় ক্ষতি কত হবে এখানে? ওই ঐকিক নিয়ম করবো আমরা, পাঁচশো বাই তিন হাজার করবো, তিন হাজার টাকা। এই শূন্য শূন্য কাটবেন এখানে, তাহলে কত হবে এখানে পাঁচ বাই তিরিশ হবে এখানে, বা ওয়ান বাই সিক্সও করা যাবে। আর শতকরা বের করতে গেলে আমাদের একটা শর্ত হচ্ছে কি একশো টাকায় করা লাগে, একশোর মধ্যে শতকরা করা লাগে। হ্যাঁ, একশো টাকায় ক্ষতি হবে কত? ওপরে একশো যাবে এখানে ইন্টু পাঁচ আর এখানে তিরিশ, এখানে এটা আমি কাটবো, ঠিক আছে। তাহলে আমাদের এখানে যেটা হবে সেটা হচ্ছে আপনার এখানে এই তিন দিয়ে যে করেন তিন পাঁচ পনেরো না, এখানে পনেরো বাই কত, আরে সরি আমি এখানে পাঁচ দশে পঞ্চাশ এখানে পাচ্ছি, পঞ্চাশ বাই তিন না এখানে, তো তিন তিন দশে তিরিশ, আবার এখানে আপনার হচ্ছে তিনশো আঠারো, তিন ষোলো কত এখানে চুয়াল্লিশ। তো এখানে আমাদের ষোলো পয়েন্ট সামথিং একটা মান এখানে এত পার্সেন্টেজ আমাদের শতকরা ক্ষতি হবে এখানে। ঠিক সেমভাবে আপনি যেখানে লাভের চিন্তাটা করেন না এখানে, তাহলে আমাদের এখানেও কিন্তু তিন হাজার টাকা লাভ কত বলুন তো, এখানে পাঁচশো টাকা লাভ, কত লাভ পাঁচশো, একশো টাকা কত মানে এক টাকায় কত হবে, পাঁচশো টাকায় কত হবে, মানে একশো টাকায় কত হবে, এটা কিন্তু শতকরা আমরা এখানেও পেয়ে যাবো। তাহলে আমাদের এখানেও কিন্তু শতকরা লাভ কিন্তু এটার মতোই হবে, কারণ কি আমাদের এখানেও দেখুন পাঁচশো টাকা লাভ হয়েছে, এখানে কি পাঁচশো টাকা লস হয়েছে, তার মানে পাঁচশো টাকা লাভে যে পরিমাণ শতকরা হয় পাঁচশো টাকা লসে কিন্তু সেম পরিমাণ, কারণ আমাদের ক্রয় মূল্য দুটার জন্য সমান এখানে তিন হাজার টাকা। ক্লিয়ার? আশা করি এই বিষয়গুলো বুঝতেছেন এখানে। তো আমরা এখন একটু অনুশীলনীতে চলে যাই। আমরা এই অধ্যায় শেষে আমরা যে বিষয়গুলো মানে শিখতে পারবো আর কি, সেটা হচ্ছে মুনাফা কি তা বিষয়ে বলতে পারবো, সরল মুনাফার হার ব্যাখ্যা করতে পারবো এবং কি এ সংক্রান্ত সমস্যা সমাধান করতে পারবো। চক্রবৃদ্ধি মুনাফার হার ব্যাখ্যা করতে পারবো এবং এ সংক্রান্ত সমস্যা সমাধান করতে পারবো। ব্যাংকের যা এগুলো আমরা পড়লে বুঝবো। আর লাভ ক্ষতি আমি কিন্তু বলছি অলরেডি এখানে লাভ ক্ষতি। তো যদিও এখানে আমরা এই এক্সাম্পলগুলো দিয়েছি, যারা বুঝছেন এখানে ওখান থেকে বুঝবেন। যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমি রিকোয়েস্ট করবো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাকে হাজারো মোটিভেশন দেয়। আপনি আমি কিন্তু দেখতে পারি যে আমার কোন ভিডিওতে বেশি সাবস্ক্রাইব হয়ে গেছে এখানে, ওকে, কোন ভিডিওতে বেশি ভিউ হয়েছে এখানে। তো একটা ভিডিওতে যখন বেশি সাবস্ক্রাইব হয়ে যায় তখন আমি ওই ভিডিওগুলো করতে বেশি মোটিভেশন পাই এখানে, যে আমার স্টুডেন্ট আমার বিষয়গুলো বুঝতেছে এখানে। কারণ আপনি বিষয়গুলো বুঝলে তখনই কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো আমি আপনাকে বলবো যে ভাই আপনি অনেক চ্যানেল কম্পেয়ার করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাকে যতটুকু বোঝাচ্ছি আশা করি সবকিছু বোঝার মতো। হ্যাঁ, তো এই জন্য বলবো যে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমি আপনাদের থেকে মোটিভেশন পেতে পারি যে হ্যাঁ আমার ভিডিও করলে আরো ভালো হবে, আরো ভালো করে ভিডিও করতে হবে। যেমন লাভ, আমাদের এখানে লাভ মানে কি আমাদের বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। এখন লাভের ক্ষেত্রে আমরা জানি এখানে বিয়োগ করা হয় কখন বলুন তো, এখানে যদি আমরা এখানে এরকম করি সাত বিয়োগ পাঁচ, তার মানে কি বড়টাকে সবসময় সামনে রাখা হয়। তাহলে আমাদের এখানে লাভের ক্ষেত্রে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, তার মানে বিক্রয় মূল্য বেশি হবে এখানে। আবার ক্ষতির ক্ষেত্রে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, তার মানে কি ক্রয় মূল্যটাই বেশি হবে এখানে। ওকে, যাই হোক এগুলো আমরা জানি। লাভ মানে কি বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, আর ক্ষতি মানে কি ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, এটা মনে রাখবেন একটু। তো আমরা একটা এখানে এক্সাম্পল করি, এক্সাম্পলটা করলে মোটামুটি আমরা এখানে অনেকটা কনসেপ্ট বুঝে যাবো এখানে ম্যাথমেটিক্সের। বলছে একজন দোকানদার, কয়জন? একজন দোকানদার প্রতি হালি ডিম, প্রতি হালি মানে কি চারটি ডিম, হ্যাঁ চারটি ডিম পঁচিশ টাকা দরে ক্রয় করে। মানে আমাদের কি করে এখানে সে চারটা ডিম কয়টা দিয়ে কেনে? পঁচিশ টাকা দিয়ে কেনে। এখানে হালির কথা বলছে, আমরা এখানে যদি পিসের হিসাব করি তাহলে এক হালি মানে কি চারটি। এবং বলছে এখানে প্রতি দুই হালি ছাপ্পান্ন টাকা দরে বিক্রি করলে তার শতকরা কত টাকা লাভ হবে এখানে। তার মানে সে এক হালি কয় টাকা দিয়ে কিনছে বলুন তো, আমাদের এখানে পঁচিশ টাকা দিয়ে কিনছে এখানে। এখন সে দুই হালি, প্রতি দুই হালি কত করে বিক্রি করছে? ছাপ্পান্ন টাকা করে এখানে। তার মানে প্রতি দুই হালি যদি ছাপ্পান্ন করে বিক্রি করে তাহলে তাহলে আমাদের এখানে সে কিন্তু প্রতি এক হালিতে কত করে আঠাশ টাকা করে কিন্তু মানে বিক্রি করছে এখানে। কত করে? আঠাশ করে। কারণ কি আঠাশ দুগুণে কত এখানে ছাপ্পান্ন এখানে। হ্যাঁ, তাহলে এক হালিতে কি আঠাশ টাকা বিক্রি করতেছে এক হালি। তো এক হালি যে আঠাশ টাকা বিক্রি করে তাহলে আমাদের এক হালিতে লাভ কত এখানে বলুন তো? এখানে যেহেতু পঁচিশ টাকা দিয়ে কিনছে এখানে কয় টাকা দিয়ে? পঁচিশ টাকা দিয়ে। তাহলে আমাদের এখানে আঠাশ টাকা বিক্রি করছে এক হালি, তাহলে আঠাশ মাইনাস পঁচিশ মানে কত হবে এখানে তিন টাকা না? সে দোকানদার কি করছে এক হালিতে তিন টাকা লাভ করতেছে এখানে। ওকে, আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তার মানে আমরা এখন যদি হিসাব করি এখানে এক হালি ডিমের দাম কত এখানে পঁচিশ টাকা। আমাদের বলছে শতকরা কত লাভ হবে, শতকরা কত টাকা লাভ হবে এটা আমাদের বলছে এখানে। তো এক হালি ডিমের দাম হচ্ছে পঁচিশ টাকা, তাহলে আমাদের দুই হালি ডিমের দাম কত পঞ্চাশ টাকা এখানে। ওকে, যেহেতু ডিমের ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি সুতরাং লাভ হবে, তার মানে আমাদের লাভ কত এখানে বিক্রয় মূল্য, এখানে দুই হালি নিয়ে করছেন, এখানে দুই হালি নিয়ে করবেন তাহলেই হবে। তাহলে আমাদের ছাপ্পান্ন মাইনাস কত পঞ্চাশ, কারণ দুই হালি ডিমের জন্য বের করতেছি, তার মানে এখানে কত ছয় টাকায়। ওকে, তাহলে এই যে আপনার এখানে মানে সে পঞ্চাশ টাকা দিয়ে দুই হালি ডিম কিনবে কিন্তু বিক্রি করবে কত ছাপ্পান্ন টাকা, তার মানে তার লাভ হবে কত এখানে ছয় টাকা। এখানে এখানে আপনি চাইলে এখানে এক হালি নিয়ে যে করতেন তাহলে কি পঁচিশ টাকা লাভ করে তিন টাকা, এখানে পঁচিশ টাকায় পঁচিশ টাকায় লাভ হয় তিন টাকা। ওকে, তাহলে আমাদের এখানে এক টাকায় যে লাভ করি আমি এখানে, তাহলে কি তিন বাই কত পঁচিশ, এত টাকা। আর শতকরা আমরা কি একশো টাকা বের করা লাগে, একশো টাকা লাভ হবে কত এখানে, একশো গুণন তিন বাই কত পঁচিশ এখানে, তো চার পঁচিশে একশো না এখানে চার, তিন চারে বারো হবে এখানে বারো টাকা। ওকে, তাহলে সে শতকরা কয় টাকা লাভ করে এখানে, মানে একশো টাকা লাভ করে কত এখানে বারো টাকা লাভ করে। এটা খুবই সিম্পল বিষয়। সে যদি পঞ্চাশ টাকা লাভ করে ছয় টাকা, তাহলে আমাদের একশো টাকা কি করবে এখানে বারো টাকা লাভ করবে, কারণ একশো হচ্ছে কি শতকরা। এখানে আমি এটা হচ্ছে পঁচিশ নিয়ে করলাম, মানে প্রতি হালির জন্য করলাম। আর এখানে এরা করছে যেটা সেটা হচ্ছে আপনার দুই হালি নিয়ে করছে, দুই হালি মানে কি পঞ্চাশ টাকা দিয়ে কিনছে, তো পঞ্চাশ টাকা লাভ হয় ছয় টাকা, এক টাকা কি ছয় বাই পঞ্চাশ হবে এখানে। আর কি একশো টাকায় মানে শতকরা মানে একশো, এখানে আবার দুইশো নেওয়ার দরকার নেই বা পঞ্চাশ নেওয়ার দরকার নেই। তাহলে কাটাকাটি করলে পঁচিশ দুগুণে পঞ্চাশ হবে, এখানে কি দুই ইন্টু ছয় মানে কত হবে এখানে ছয় দুগুণে বারো টাকা, বা এখানে শতকরা সে বারো পার্সেন্ট লাভ করে, মানে একশো টাকায় সে বারো টাকা লাভ করে। ওকে, তার মানে সে ডিম যদি এখানে কেনে একশো টাকায়, সে বিক্রি করবে কত টাকা এখানে বলুন তো, বারো মানে একশো বারো টাকা বিক্রি করবে। এখন আমাদের যদি বলে এখানে সে যদি মোট এরকম যে বলতো হতো যে তিনি মোট এক হাজার টাকার ডিম কিনলে ডিম কিনলে কতটা লাভ করে, কত টাকা লাভ হবে। চাইলে আপনি এরকম ম্যাথগুলো সলভ করতে পারেন। তো এখানে যেহেতু আমাদের এখানে একশো টাকায় বারো টাকা লাভ হচ্ছে, তার মানে এক হাজার টাকা কি ওই জাস্ট এক করতে হবে, ক্যালকুলেশন করতে হবে এখানে, ক্লিয়ার? যাই হোক, এরপর আমরা পরের ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট ম্যাথ, মানে এটা একটু ভালো করে দেখবেন। আমি থ্রি স্টার দিলাম, এই ম্যাথটা পরীক্ষা আসার মতো একটা ম্যাথ। হ্যাঁ, শুধু এই পরীক্ষায় না, আমাদের অনেক সময় ম্যাথটা বিসিএস পরীক্ষায় দেখা যায় এবং বিভিন্ন চাকরি পরীক্ষায় ম্যাথটা দেখা যায়। সো এটা আমরা একটু ভালো করে করবো, কারণ এই ম্যাথটা আমি শিখছিলাম একটা চাকরি পরীক্ষার ম্যাথ করতে গিয়ে। একটি ছাগল বলছে আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো, মানে আমি কি করছি এখানে একটা ছাগলকে আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছি। সাপোজ আমি বুঝাই দিচ্ছি, ধরুন আমি ছাগলটাকে যে একশো টাকা যে কিনি এখানে, তাহলে আমি আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রি মানে কি একশো টাকা সে আট টাকা ক্ষতি করবে, তার মানে একশো টাকা আমার এখানে ছাগলটার বিক্রি মূল্য কত এখানে বলুন তো, এখানে একশো মাইনাস আট বিরানব্বই টাকা। তাহলে একশো টাকা যদি ক্রয় মূল্য হয়, তাহলে বিক্রি এই আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলে ছাগলটা আমাদের কি বিক্রয় মূল্য কত হবে এখানে বিরানব্বই টাকা হবে। I think এটা বুঝতে পারছেন, এটা হচ্ছে বিক্রয় মূল্য, ক্লিয়ার? আবার বলছে ছাগলটি আরো আটশো টাকা বেশি মূল্যে বিক্রি করলে আট পার্সেন্ট লাভ হবে। তার মানে এখানে আমাদের নর্মালি ছাগলটা যে পরিমাণে আমি এখানে মানে ছাগলটা তো আমাদের আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলাম এখানে, তা আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করার পর আমি যদি ওর থেকে আরো আটশো টাকা বিক্রি করি বেশিতে, ধরুন আমি আট আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলাম হচ্ছে বিরানব্বই টাকা, তো একশো টাকায়, তো আমি যেখানে আটশো আর যোগ দিই তাহলে আমি আটশো বিরানব্বই, তো আটশো বিরানব্বই টাকা আমি যে ছাগলটা বিক্রি করি তাহলে দেখা যায় যে আমাদের ছাগলটা আট পার্সেন্ট লাভ হচ্ছে। কয় টাকা? আট পার্সেন্ট লাভ, মানে একশো টাকায় আট। আর তখন যখন লাভ হবে তখন কি একশো টাকায় কি আপনি করবেন কি একশো প্লাস আট, তার মানে কত হবে এখানে একশো আট টাকা লাভ করবেন এখানে। ওকে, এর মধ্যে ছাগলটির ক্রয় মূল্য কত, এটা আমাকে বের করতে বলছে, ছাগলটির ক্রয় মূল্য। সো আমরা সমাধানে আসি। আমি যে কথাগুলো এখানে লেকচার দিলাম মুখে সেগুলো এখানে বলে দিচ্ছি। দেখুন ছাগলটির ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তো আট পার্সেন্ট ক্ষতিতে তার বিক্রয় মূল্য কত হবে এখানে একশো মাইনাস আট কত, বিরানব্বই টাকা হবে। আবার যদি আপনি লাভে কল্পনা করেন তাহলে আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে এখানে একশো আট টাকা। ওকে, তো বিক্রয় মূল্য হচ্ছে আমাদের কত এখানে এবং ক্রয় মূল্য, তো আমাদের এখানে বিক্রয় মূল্য বেশি হবে কত বলুন তো, ষোলো টাকা বেশি হবে এখানে। কেন? কারণ সে আট পার্সেন্ট ক্ষতিতে যদি এখানে বিক্রি করে তাহলে আমাদের এখানে তাহলে আমাদের আট একশো কত সেখানে এই বিরানব্বই টাকা আমাদের এখানে বিক্রি করবে। আর যদি লাভে যদি বিক্রি করে তাহলে আমাদের কি এখানে একশো আট টাকা বিক্রি করবে। তাহলে আমাদের এই বিক্রয় মূল্য কিন্তু দুটাই, তো এই আট পার্সেন্ট লাভে এটাও বিক্রয় মূল্য, এটা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে আমাদের এখানে বিক্রয় মূল্য দাঁড়াচ্ছে আটশো টাকা সহ, এই আটশো টাকা সহ মানে আটশো টাকা যখন আমি বেশি দাঁড়াতে বিক্রি করবো তখন সহ তখন আমাদের বিক্রয় মূল্য হচ্ছে কত এখানে আমাদের ষোলো টাকা পাচ্ছে এখানে। ওকে, তাহলে বিক্রয় মূল্য ষোলো টাকা হলে আমাদের যেহেতু ক্রয় মূল্য বের করতে হচ্ছে একশো টাকা ক্রয় মূল্য হবে। কারণ কি? কারণ আমরা এখানে আট পার্সেন্ট লাভ ক্ষতি দিয়ে কিন্তু আমরা একশো টাকা থেকেই কাজটা করছি এখানে, তাই না? কারণ আমাদের একশোই আমাদের ইনিশিয়াল পয়েন্ট, একশো হচ্ছে আমাদের কি ইনিশিয়াল পয়েন্ট, কারণ একশো থেকেই আট পার্সেন্ট একবার ক্ষতিতে করছে, একবার কি আটশো আট পার্সেন্ট লাভে করছে এখানে। আবার বিক্রয় মূল্য এক টাকা হলে তাহলে আমাদের কি এই মানে ক্রয় মূল্য কত হবে এখানে একশো বাই ষোলো হবে। আর আমাদের তো এখানে এই ছাগলটা আমরা কি করছি বলুন তো, এখানে আমাদের এই আটশো টাকা বেশি দরে কিন্তু বিক্রি করছি, তার মানে এই আটশো টাকা বেশি দরে করলে আটশো টাকা বিক্রয় মূল্য হলে কত হবে এখানে, এই ক্যালকুলেশন করবেন এখানে এই ষোলো দিয়ে আটশো যদি কাটি এখানে কত হবে এখানে পঞ্চাশ হবে এখানে। আর এখানে আমাদের কত আছে একশো আছে, পঞ্চাশ ইন্টু একশো মানে কি পাঁচ হাজার হবে। তার মানে কি ছাগলটার ক্রয় মূল্য কত এখানে পাঁচ হাজার টাকা। কত টাকা ক্রয় মূল্য পাঁচ হাজার টাকা। ওকে, এটাই মনে হয় আমাদের বের করতে বলছে, ছাগলটার ক্রয় মূল্য পাঁচ হাজার টাকা এখানে বের করতে বলছে। যখন আমাদের কি হয় বলুন তো, আমাদের এখানে আট পার্সেন্ট মানে আটশো টাকা বেশি বিক্রি করলে তখন কি আট পার্সেন্ট লাভ হবে আর কি এই এই সাপেক্ষে। তো এখানে একটা আমাদের ছক আছে, এই ছকটা আমরা পূরণ করবো স্টেপ বাই স্টেপ। দেখুন ক্রয় মূল্য দেওয়া আছে এখানে, বিক্রয় মূল্য দেওয়া আছে এখানে, লাভ বা ক্ষতি দেওয়া আছে এখানে। তাহলে আমাদের ক্রয় মূল্য যদি আমাদের এখানে ছয়শো, তাহলে ছয়শো ষাট, তাহলে লাভ কত হবে এখানে ছয়শো হবে এখানে। আর শতকরা লাভের বা ক্ষতির হার কত হবে এখানে, জাস্ট ওই সুন্দরভাবে এখানে করবেন। দেখুন মানে ছয়শো টাকায় লাভ হচ্ছে কত এখানে বলুন তো ষাট টাকা। এখানে লিখবেন কিভাবে আছে দেখাচ্ছি, ছয়শো টাকায় ছয়শো টাকায় লাভ হ্যাঁ ষাট টাকা, তাহলে এক টাকায় লাভ কত হবে এখানে ষাট বাই কত ছয়শো। আমাদের শতকরা মানে কি একশো টাকায় করতে হবে এখানে, তাহলে কি একশো গুণন ষাট বাই কত এখানে ছয়শো, এই শূন্য শূন্য কাটবো এখানে ছয় দশে ষাট মানে দশ, দশ পার্সেন্ট।
দশ পার্সেন্ট। তারপর এখানে দেখুন এটা ছয়শো দিয়ে এটাও কিনছে এখানে, কিন্তু বিক্রি করছে কত বলুন তো এখানে পাঁচশো বাহান্ন, তার মানে বিক্রয় মূল্য কম, তার মানে ক্ষতি হবে কত এখানে বলুন তো এখানে এই যে আপনার ছয়শো মাইনাস কত এখানে পাঁচশো বাহান্ন, আটচল্লিশ পাবো এখানে। তাহলে ক্ষতি আমাদের আগের মতো করবেন যে ছয়শো টাকায় ক্ষতি কত এখানে আটচল্লিশ টাকা লিখবেন যে আপনার এখানে, এবার ক্ষতি লিখবেন এখানে জাস্ট লিখবেন যে এরকম ভাবে ছয়শো টাকায় ক্ষতি আটচল্লিশ, তাহলে এক টাকায় ক্ষতি হবে এখানে আটচল্লিশ বাই ছয়শো, আর একশো টাকায় ক্ষতি কত হবে এখানে আটচল্লিশ গুণন একশো বাই কত এখানে ছয়শো, শূন্য কাটবো এখানে ছয় আটতে আটচল্লিশ এখানে, তার মানে এখানে আমাদের কত পাবো এখানে আট পার্সেন্ট পাবো এখানে। এখন এই ফাঁকা ঘরগুলো আছে এখানে দেখুন, এখানে লাভ হয়েছে, এখানে লাভ, আচ্ছা লাভ হলে বলুন তো আমাদের এখানে বিক্রয় মূল্য বাড়ে ক্রয় মূল্য, তার মানে আমাদের এখানে বিক্রয় মূল্য বেশি হবে এখানে। তো আমরা এখানে এখানে এই যে আপনার পাঁচশো যে তিরাশি আছে না, এটাতে আমি যদি তেত্রিশ বাদ দিই তাহলে আমাদের কত হবে এখানে তেত্রিশ যে বাদ দিই তাহলে আমাদের কি পাঁচশো পঞ্চাশ হবে এখানে, তাহলে আমাদের ক্রয় মূল্য হচ্ছে পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ তখনই তেত্রিশটা লাভ হবে, কারণ পাঁচশো পঞ্চাশ দিয়ে কিনে সে কি করছে পাঁচশো তিরাশি টাকা বিক্রি করছে এখানে। ওকে, তো এখন ওই আগের মতো করবেন এখানে পাঁচশো পঞ্চাশ টাকা কিনে তেত্রিশটা লাভ হয়, পাঁচশো পঞ্চাশে কিনে তেত্রিশটা লাভ হয় এখানে। ওকে, পাঁচশো পঞ্চাশে কি হয় এখানে তেত্রিশটা লাভ হয় এখানে, একে কত হবে এখানে তেত্রিশ বাই কত এখানে পাঁচশো পঞ্চাশ, একশো কত হবে এখানে তেত্রিশ গুণন কত এখানে একশো বাই কত পাঁচশো পঞ্চাশ, শূন্য শূন্য কাটবো, এটা ক্যালকুলেশন করবেন এখানে। হ্যাঁ এটা হবে কি তিন তিন শূন্য আর এখানে কত ফাইভ ফাইভ, তো এখানে করেন তো এখানে ক্যালকুলেশনটা এখানে তিন তিন শূন্য ভাগ কত এখানে ফাইভ ফাইভ ছয় এখানে, তার মানে ছয় পার্সেন্ট আমাদের কি হবে এখানে লাভ হবে এখানে। ওকে, এই যে লিখবেন যে ছয় পার্সেন্ট লাভ হবে, লাভ এখানে লিখবেন লাভ ছয় পার্সেন্ট, ক্লিয়ার। এবার দেখবেন আমাদের ক্ষতি দেওয়া আছে কত এখানে আমাদের একশো সাত দেওয়া আছে, আর বিক্রয় মূল্য ক্রয় মূল্য দেওয়া আছে, তার মানে এখানে আপনি ওই আপনার এখানে পাঁচ আটশো ছাপ্পান্ন আছে না, এটাকে যদি একশো সাত দ্বারা বিয়োগ করেন এখানে তাহলে কত হবে এখানে, এখানে ষোলো, তার মানে এখানে তিন নয় হবে এখানে, তাই না, নয় হবে এখানে, ষোলো হচ্ছে মিলানোর জন্য নয় লাগতেছে, হাতে এক মানে চার, হাতে এক আছে না এখানে, কত হবে এখানে ছয় আর কি, ছয় নাকি সাত, সাতশো, এখানে সাতশো উনপঞ্চাশের সাথে আপনি যদি এখানে একশো সাত যোগ করেন ছয় হাতে থেকে এক পাঁচ, আর এখানে কত হবে এখানে আট। ওকে ঠিক আছে, তাহলে আমাদের এই বিক্রয় মূল্যটা কত হচ্ছে বলুন তো এখানে আমাদের ওই আপনার সাতশো উনপঞ্চাশ। ওকে, তাহলে আমাদের এখানে আবার করবেন যে এখানে আটশো ছাপ্পান্ন টাকায় ক্ষতি কত এখানে একশো ষাট টাকা, এক টাকায় ক্ষতি কত হবে এখানে ওই জাস্ট এখানে করবেন আটশো ছাপ্পান্ন টাকায়, আটশো ছাপ্পান্ন টাকায় ক্ষতি কত এখানে একশো সাত টাকা এখানে, তো এক টাকায় ক্ষতি কত হবে এখানে একশো সাত বাই কত এখানে আটশো ছাপ্পান্ন টাকা। আর একশো টাকায় কত হবে এখানে, ওই আপনারা এটা করবেন এখানে একশো গুণন একশো সাত বাই কত এখানে আটশো ছাপ্পান্ন, ক্যালকুলেশন করবেন এখানে কত হবে এখানে দেখুন, এই একশো গুণন কত করবেন এখানে একশো সাত করলেন, এটাকে ভাগ করবেন কত আটশো ছাপ্পান্ন, আট পাঁচ ছয় বারো পয়েন্ট পাঁচ, তার মানে এখানে বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট আমাদের এখানে ক্ষতি বা লাভ, এখানে তো ক্ষতি মনে হচ্ছে, ক্ষতি বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট ক্ষতি এখানে। ওকে, এখানে আট পার্সেন্ট লাভ আছে এখানে, এবং লাভের মানটা দিয়েছে কত বলুন তো এখানে চৌষট্টি টাকা দিয়েছে এখানে লাভের মান। তাহলে আপনি যদি এখানে এই এটাকে একশো টাকা ধরেন তাহলে আমাদের কত হবে এখানে একশো চৌষট্টি হবে এখানে। ক্লিয়ার? এইটাই, কারণ জাস্ট সিম্পল হিসাবে একশো টাকায় যে লাভ হয় এখানে চৌষট্টি টাকা, তাহলে এক টাকায় কত হবে এখানে এবং একশো টাকায় কত হবে এখানে, এই আর কি বিষয় এখানে এটা করলেই আমাদের হবে এখানে, মানে এই আর কি আমাদের মানে একশো টাকা লাভ হচ্ছে একশো চৌষট্টি টাকা এখানে, কারণ আমাদের লাভ হচ্ছে চৌষট্টি টাকা। তাহলে আমি একশো থেকে যদি এটা বাদ দিই তাহলে কি চৌষট্টি পাচ্ছেন এখানে, লিখবেন এখানে এটা মানে আট পার্সেন্ট যেটা কিভাবে আসবে সেটা একটু আমি করে যদি আট পার্সেন্ট লাভ হচ্ছে না এখানে, একশো টাকা লাভ কত এখানে আমাদের চৌষট্টি টাকা এখানে, তাহলে আমাদের এক টাকা লাভ কত, মানে চৌষট্টি লাভ হয় একশো টাকায়। আমি জাস্ট এটা যে করি এখানে চৌষট্টি টাকা লাভ হয় একশো টাকায়। ওকে, তো এক টাকা লাভ হবে কত এখানে একশো বাই চৌষট্টি। আর আমাদের এখানে আট পার্সেন্ট লাভের কথা বলছেন এখানে, তো মানে আট পার্সেন্ট লাভ মানে কি একশো টাকা লাভ হয় আট টাকা। ওকে, আমি জাস্ট একটু ভুল করছি এখানে, এটা মানে মিস্টেক হয়ে গেছে, এটা আমাদের হবে না, আমি করে দিচ্ছি আপনাকে এখানে এই মানগুলো কত হচ্ছে। আট পার্সেন্ট লাভ মানে কি বলুন এখানে আমাদের এখানে আট পার্সেন্ট লাভের অর্থ হচ্ছে আমাদের এখানে একশো টাকা দিয়ে আপনি ক্রয় করলে এখানে বিক্রি করবেন কত এখানে একশো আট টাকা এখানে। ওকে, তো আমাদের এটাই আর কি জাস্ট বের করতে হবে এখানে। আর আমাদের এখানে লাভের মানটা কিন্তু দেওয়া আছে এখানে, এই মানে লাভের মানটা এখানে দেওয়া আছে আমাদের। তো এত টাকা লাভ হয় কত, মানে লিখবেন যে এখানে একশো টাকায় লাভ হয় আট টাকা, বা আট টাকা লাভ হয় একশো টাকায়, আট টাকা লাভ হয় একশো টাকায়, আর এক টাকা লাভ হবে কত এখানে একশো বাই আট এত টাকায়। তাহলে আমাদের চৌষট্টি টাকা লাভ হবে কত এখানে, চৌষট্টি লাভ হবে কত এখানে একশো গুণন চৌষট্টি বাই কত এখানে আট, আট আটা চৌষট্টি, তার মানে কি আটশো টাকা। তাহলে আমাদের আটশো টাকা যে আমাদের এখানে ক্রয় মূল্য হয়, এখানে আটশো টাকা যে আমাদের এখানে ক্রয় মূল্য হয়, তাহলে আমাদের লাভ কত হচ্ছে এখানে আমাদের আটশো চৌষট্টি এখানে হবে। ওকে, এই আর কি বিষয় দিই, মানে এটা ধরে করবেন যে আট পার্সেন্ট হয়ে যাবে এখানে, আটশো টাকা লাভ হচ্ছে চৌষট্টি টাকা, এক টাকা কত হবে এখানে, তাহলে আট টাকা কত হবে এখানে। দেখবেন যে আপনার এখানে মানটা এখানে ঠিকঠাক মতো হয়ে গেছে। মানে ওই আপনি যে করেন যে আটশোতে লাভ হচ্ছে আমাদের কত এখানে চৌষট্টি, চৌষট্টি টাকা এখানে, একে লাভ কত চৌষট্টি বাই কত বলুন এখানে আমাদের আটশো, তাহলে আমাদের একশোতে লাভ কত হবে এখানে, একশো গুণন চৌষট্টি বাই কত আটশো, শূন্য শূন্য কাটবে এখানে, আট আটা চৌষট্টি, তার মানে আট পার্সেন্ট। ওকে, আট পার্সেন্ট কিন্তু লাভ পাচ্ছে। এই আর কি বিষয় দিই, আশা করি ব্যাপারটা বুঝছেন। এখানে আমরা নেক্সটে মুনাফা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।